অনেকেও আছেন আমাদের কাছ থেকে জিজ্ঞেস করেন, পোস্ট অফিস, মদিনার মধ্যে পোস্ট অফিস কোথায়, বুঝছেন? এখন আমি যেখানে বসে আছি পোস্ট অফিসের পাশে, এই যে দেখেন, দেখছো? আপনি যদি এখানে আসেন, এখান থেকে টাকাও পাঠাইতে পারবেন, আপনার দেশে সামানও পাঠাতে পারবেন, বুঝছেন? এটা হচ্ছে মসজিদ গামামার পাশে। এই এখন আপনারা যে রোডটি দেখছেন, এটা হচ্ছে মসজিদ তুর্কি, ওই যে জায়গায় মসজিদ তুর্কির এখান থেকে সোজা আন্ডারগ্রাউন্ড থেকে বাহির হয়ে সোজা হেঁটে এসে দেখবেন এই যে পোস্ট অফিস, বুঝছো? পোস্ট অফিস থেকে টাকা, বাংলাদেশে টাকা পাঠানো মানে অর্থ হচ্ছে এখান থেকে ভালো রেট পাওয়া যায়। যে কোনো ব্যাংক থেকে পোস্ট অফিসের মধ্যে ভালো রেট পাওয়া যায়, বুঝছো? আর আপনার যে মাল বাংলাদেশে আপনার মালগুলো পাঠাবেন, সে মালগুলো 10 থেকে 15 দিনের ভিতরে পাওয়া যায়, বুঝছো? সার্ভিস ভালো। অনেকেও আছেন আমাদের কাছ থেকে জিজ্ঞেস করেন পোস্ট অফিস কোথায়, বুঝছেন? এদের জন্য আমার এই ভিডিওটি বানাইছি। এই যে দেখো, মসজিদ গামামার এখানে আসবেন, সেখান থেকে হেঁটে এসে এই দেখো মানুষ আসতেছে, দেখছো? এখান থেকে হেঁটে আসবেন।